সকাল সকাল চলে এলাম ডাহাপাড়া ধামে। এটি জগদ্বন্ধু ধাম। এটি মন্দিরের প্রবেশদ্বার। সত্যিই সুন্দর জায়গা। এই ধামটি মুর্শিদাবাদেই ডাহাপাড়ায় অবস্থিত। বর্তমানে এটি মুর্শিদাবাদের সর্বোচ্চ মন্দির। এর উচ্চতা 118 ফুট। এই স্থানেই প্রভু শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দর জন্মগ্রহণ করেন, তাই এটিকে ধাম বলা হয়। এই ধামটি ভীষণই সুন্দর। শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দর 1871 খ্রিস্টাব্দে বাংলা 1278 সালে 16ই বৈশাখ শ্রী শ্রী সীতানবমী তিথিতে এই ডাহাপাড়াতেই তার পিতার কর্মস্থলে তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে। প্রতি বছর প্রভুর জন্মতিথি উপলক্ষে সীতানবমী তিথিতে এই ধামে 56 প্রহর হরিনাম সংকীর্তন সহ 7 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়। তখন এই মন্দিরে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। প্রভু শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দর একজন ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক ছিলেন। নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগদ্বন্ধু উপাধি লাভ করেন এবং এই নামেই বিশেষ পরিচিতি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত বা কীর্তন সংগ্রহ রচনা ও পরিবেশনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। আমরা সকাল 10টার সময় মন্দিরে পৌঁছে গেলাম। গিয়েই খুবই কাছ থেকে প্রভুকে খুব ভালোভাবেই দর্শন করলাম। মন্দিরের ভিতরটি ভীষণই সুন্দর। এই যে আশপাশটাও দেখাচ্ছি, এই যে মন্দিরের ভিতরে ডিজাইন। এখানে বসলে উঠতে আর ইচ্ছে করে না, অনেকক্ষণ যেন বসে থাকা যায় একইভাবে।
এটি মন্দিরের অন্য একটি সাইড দেখাচ্ছি, একটু দেখে নিন। এটি সামনের দিক, এটি আর একটি দিক। এইদিকে দেখেছেন কত লোকজন, এই যে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, এনারা কুপন সংগ্রহ করছেন। এখানে কুপন দেওয়া হয় 10:30 থেকে 11টা পর্যন্ত। এই কুপন নিয়েই এখানে ভোগ দেওয়া হয়। আর এই কুপনের জন্য এখানে কোনো মূল্য নেওয়া হয় না। যার ইচ্ছে সে প্রণামী বক্সে কিছু দিতে পারেন। প্রভুর ভোগ পাওয়ার লোভ আর সামলাতে পারলাম না, তাই আমরাও তিনটে কুপন তিনজনে নিয়ে নিলাম। এখানে প্রত্যেককে একটি করে কুপন দেওয়া হয়। এখানে প্রভুর প্রসাদ 12:30 থেকে পাওয়া যায়, যতক্ষণ ভক্তবৃন্দ থাকে ততক্ষণই দেওয়া হয়। চলুন এবার মন্দিরের পিছনের দিকে যাওয়া যাক। এখানে রয়েছে শ্রীপাদ কুঞ্জদাসজির ভজন মন্দির। এর পিছনেই রয়েছে পঞ্চবটী। এখানে মহান সেবায়িতদের সমাধিস্থল। যেসব ভক্তবৃন্দরা এখানে এসে থাকতে চান, ভগবানের আশীর্বাদ পেতে চান, তাদের জন্য এখানে বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। মন্দিরটি ঘুরতে ঘুরতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, তাই মন্দিরেই একটু বসে বিশ্রাম করে নিচ্ছি।
এত সুন্দর পরিবেশ যে চুপ করে এক জায়গায় বসে থাকতে ইচ্ছে করে না। বারবার ইচ্ছে করছে ঘুরে ঘুরে চারিদিকটা দেখি, তাই আবারও উঠে ঘুরতে শুরু করলাম। এই ধামের মধ্যেই রয়েছে একটি পুকুর। এই পুকুরটি বেশ বড় এবং এর জল পরিষ্কার এবং স্বচ্ছল। পুকুরের ধারের ওই বিল্ডিংগুলোতেই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তাও আবার বিনা পয়সায়। আমরা প্রভুর প্রসাদ পাবো 12:30টার সময়, হাতে তো অনেকটা সময় আছে। আপনারা এখানে কিভাবে আসতে পারেন চলুন সেই ব্যাপারে বলি। এই ধামে সহজেই আসা যায় ডাহাপাড়া স্টেশনে নেমে টোটোতে করে। গঙ্গার ওপার মানে মুর্শিদাবাদ স্টেশনে নেমেও ডাহাপাড়াতে আসা যায়। সেটা কিভাবে? আমরা তো ওপার থেকে এসেছিলাম, চলুন দেখে নেই। সকাল সকাল মুর্শিদাবাদ স্টেশনে নেমে পড়লাম। সেখান থেকে বেরিয়ে গেটের কাছে সকালে টিফিন করে নিলাম। তারপর ওখানেই টোটো ধরে ইছাগঞ্জ ফেরিঘাটের দিকে রওনা হলাম। এপার ইছাগঞ্জ আর ওপারে ডাহাপাড়ার ঘাট, ফেরিঘাট। ইছাগঞ্জের ঘাটেই আমরা লঞ্চে উঠে পড়লাম। তারপর ওখান থেকে গিয়ে নেমে পড়লাম ডাহাপাড়া ফেরিঘাটে। ইছাগঞ্জ ফেরিঘাট থেকে যখন ডাহাপাড়া ঘাটে যাচ্ছিলাম তখন আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের লালবাগের এই যে হাজারদুয়ারি একদমই কাছে, ওখান থেকে তাই একটু ভিডিও করে নিলাম। গঙ্গা পার হয়ে কিভাবে ডাহাপাড়া এলাম সেটা তো দেখিয়ে দিলাম। এবার ভোগ প্রসাদের সময় হয়ে গেছে, সবার সাথে আমরাও বসে পড়লাম। কত লোক দেখেছেন এখানে, সবাই ভোগ প্রসাদের জন্য অপেক্ষা করছিল লাইন দিয়ে। এখানকার ব্যবস্থা খুব সুন্দর জানেন, কোনো হুড়োহুড়ি ছিল না। লাইন দিয়ে একে একে সবাইকে ভিতরে প্রবেশ করানো হচ্ছিল, তারপর সারিবদ্ধভাবে বসিয়ে প্রসাদ দেওয়া হচ্ছিল। সবার সাথে বসে আমরাও ভগবানের ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এখানকার রান্নায় যে বিশাল ঝাল মশলা রিচ এরকম খাবার ছিল তা নয়, কিন্তু খুব সুস্বাদু। ভগবানের প্রসাদ বলে কথা। ব্যাস প্রসাদ পেয়ে গেছি। এবার একটু এই ধামটাকে ঘুরে ঘুরে দেখলাম, তারপরে এবার বাড়ি ফেরার পালা। এখন বিকেল হয়ে গেছে, এসেছিলাম তো সেই সকালে, এবার তো বাড়ি ফিরতে হবে তাই না? ইচ্ছে না থাকলেও বাড়ি যেতে হবে।
ধামের মেন গেট বাইরেই টোটো স্ট্যান্ড, ওখানে টোটো ধরে ফেললাম। তারপর টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।